আর মাত্র একটুখানি
कहे दिल से।
বেরিয়ে পড়েছি, মহাকাল মন্দিরে যাব।
মহাকাল মন্দিরের
ওই যে পেছনে
ছাতা নিয়ে
ওয়েদারটা দেখো, ওয়েদারটা ওয়েদারটা দেখো শুধু।
এটা কি মেঘ ঢুকেছে?
হ্যাঁ,
ওইদিকেও ছিল,
এই যে মাথায় করে মাথায় করে জিনিস নিয়ে যাচ্ছে এখানে, এইভাবেই জিনিস বহন করে।
বহন করে,
এখানে ভ্যান, টোটো, রিক্সা এসব নেই। ওসব থাকলে কোন দিকে গড়িয়ে চলে যাবে তার ঠিক নাই।
কিন্তু এনাদের অভ্যাস আছে।
হ্যাঁ, উঠতে পারছে না হেঁটে হেঁটে, আর সে আবার বলে কেদারনাথ যাব। হ্যাঁ, আর পিছন থেকে ছেলে পিছন থেকে ছেলে ঠেলছে,
কেদারনাথ যাবে দুই ঘন্টা।
উঠতে পারে না, সে আবার বলে কেদারনাথ যাবে। সকালবেলায়, কালকে সন্ধ্যাবেলায় যে ভিড়টা ছিল, আজকে বৃষ্টির আবহাওয়া, ভিড়টা একদমই নেই, কিন্তু ঠান্ডা লেগেছে খুব, টুপি পরে নিয়েছে। আর আমার ম্যাডাম হাঁপিয়ে গেছে, কেদারনাথের ট্রেনিং চলছে।
এটাই সাকসেসফুল হলে কেদারনাথ নিয়ে যাবে।
হ্যাঁ,
আরো লাগবে, ওটা খাড়া উঠছে, আওয়াজই হয় না।
ফুল ট্রেনিং কেদারনাথ যাওয়ার জন্য। কেদারনাথ যাওয়ার ট্রেনিং চলছে। আর মাত্র একটুখানি।
তার মধ্যে একটা ব্যাগ দিয়েছে, হাঁটতে পারছি না আমি।
ও, আমরা চলে এসেছি। আরে এই তো কবে এলি?
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? তুষার মুক্তি চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে চলে এসেছি মহাকাল মন্দিরে। তো আমি হাত ধুয়ে নিলাম ওখানে। আর এই মন্দিরটা হলো ম্যাল রোড থেকে তার একটু উপরেই। আমি অনেকবার গিয়েছি দার্জিলিংয়ে, কিন্তু এই মন্দিরে কখনোই যাওয়া হয়নি। এই প্রথমবার গেলাম মন্দিরটায়, মহাকাল মন্দির। এখানে শিব ঠাকুরের মূর্তি আছে, দুর্গা মূর্তি, তারপর গণেশের মূর্তি, অনেক কিছুই আছে। তো এখানে চলে এসেছি আমি, অদিতি দি আর কিট্টু। আর এখানে যারা যায়নি এর আগে কোনোদিনও, আমি বলবো প্রত্যেককেই এরপরে দার্জিলিং গেলে অবশ্যই এখানে আসবেন। এত সুন্দর একটি মন্দির আছে, আমরা সত্যিই জানতাম না, এই প্রথমবার জানলাম। তাই আমি ভিডিওর মাধ্যমে সবাইকেই বলছি এখানে আসতে, যে সব জায়গা তো দার্জিলিংয়ের ঘোরা আছে সবার, এই মন্দিরটা মনে হয় অনেকেই জানা নেই, তো এখানে চলে আসবেন। চলে এসেছি মন্দিরে আমি। আর বিশেষ কারণের জন্য আমি পুজোটা দিতে পারিনি, আর কিট্টু তার জন্য ভিতরে গেছিলো, মন্দিরটার ভিতরে সুন্দর করে ভিডিও করে নিয়ে এসছে ওখানে শিব ঠাকুরের। শুনেছি এখানে এই মন্দিরটি খুব জাগ্রত, অনেক পুরনো মন্দির। আর এখানে যে যা চায় তার মনস্কামনা পূর্ণ হয়। তার জন্য কিট্টু চলে এসেছে এখানে মন্দিরে দেখানোর জন্য। এই দেখো, এটা শিব ঠাকুরের মূর্তি, এখানে সুন্দর একটি ঠাকুর। আর এই ঠাকুরের আমার দেখার সৌভাগ্য হলো না, বললাম তো বিশেষ কারণের জন্য আমি পুজো দিতে পারিনি। তো আমি যতটুকু পেরেছি আমি তোমাদেরকে শেয়ার করছি। আর সত্যি এই জায়গা গেলে মনটা ভালো হয়ে যায়। আর একটু ম্যালের থেকে ডান দিকে যেয়ে বাঁ দিকে, মানে গেটটা দেখে মনেই হবে না যে এদিকে একটি মন্দির আছে। সত্যি মন্দিরটা অপূর্ব দেখতে। আর উপরে তো পাহাড়ের একদম উপরে, ওখান থেকে পুরো দার্জিলিংটা সুন্দর করে দেখা যায়। এটাও একটা সুন্দর জিনিস। তো সত্যি আমি সবাইকে বলবো যেতে। আমাদের মন্দিরে দেখা হয়ে গেল, এখন বাইরেটা আমি কিট্টু আর অদিতি দি ঘুরে ঘুরে দেখছি পিছনটা। তো পিছনে সত্যি ঘোরা হয়ে গেল, প্রত্যেকটা জায়গায় শিবলিঙ্গ আছে, তো সেগুলো ঘুরে ঘুরে দেখালাম আমি। চলে এসেছি নিচে। এটা হলো আমাদের লাডলা, আমাদের হলো রামলাল্লা, ছোট একটি মূর্তিও রাখা হয়েছে। আর ওখানে তো বিভিন্ন কুকুর থাকে। তো সত্যি এগুলো দেখে এত মনে হবে যে তোমার কাছে আদর খেতে এসছে, মানে একটু আদর পেলে ওরা আর কিছুই চায় না। আর এই দিদাকে দেখো কত বয়স হয়ে গেছে, তাও এই মন্দিরটা এসছে দেখতে, এটাই অনেক ভাগ্যের ব্যাপার। আর এনাকে দেখে আমার মনে পড়লো নিজের মায়ের কথা, যে আমার মা সত্যি বয়স হয়ে গেছে, মোটাও অনেকটা। আমার খুব শখ নিজের মাকে নিয়ে কবে যে যাবো এই জায়গাটা দেখাতে। এনা এই দিদাকে দেখে আমার মনের একটু জোরটা বেড়ে গেল। চলো এবার নিচে যাই।
স্নান করবো কখন?
স্নান করতে হবে না, ছেড়ে দে।
এখন একটা গান করবে আমাদের অদিতি দি, তার মুখ দিয়ে শুনবো একটা কণ্ঠে সুন্দর গান।
করো। আবার তুমি কি এগুলো করছো?
না করো একটা গান করো সুন্দর দেখে, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর পরিবেশ দেখার মতন।
ন্যাচারালি যা আসবে তাই।
তুষার শীষ বাজাও।
क्या कहे दिल से धड़कने पागल, सुन लो क्या बोले सांसों की हलचल, हौले से बोलो ना, चुपके से बोलो ना, बोलो ना, हाँ बोलो ना, बोलो भी बोलो ना।
सावन से क्या कहे आंसू भीगे काजल से, हौले से बोलो ना, चुपके से बोलो ना, बोलो ना बोलो ना, बोलो भी बोलो না।
খুব সুন্দর, খুব সুন্দর।
ডান, গলা বসে আছে তাও করলাম,
না গলা তোমার তো ঠান্ডা লেগেছে এসে, তা তো বুঝতে পারছি, কিন্তু খুব সুন্দর অসাধারণ গান হলো। দেখো এত সুন্দর পরিবেশ পাবে না।
রোমান্টিক।
হ্যাঁ, রোমান্টিক একটা গান, কিন্তু জীবন সঙ্গীই নেই।
গলা বসে গেলেও গান করলাম ভাঙা গলায়,
তিনি কাছে থাকলে আরো বেশি খুশি হতো যে তোমার গানটা শুনবে, সেই মানুষটাই নেই, এখন দূরে আছে। তাকে পাঠিয়ে দিও গানটা, যে তোমার জন্য আমি, না বলবে তোমার জন্য আমি পাহাড়ে বস থেকে একটা গান করেছি, শোনো শোনা।
হাওয়ায় ভেসে যাবে।
তুমি একটা গান করো, একটু বাজা, ওই যে টিনের ওটা।
খুব সুন্দর করলো আমার বন্ধু তুষার।
না সুন্দর হয়েছে।
আরে না, আরে না, জল সাপ্লাইয়ের ব্যবস্থা সব আলাদা আলাদা করে ট্যাপ লাইন, কোথা থেকে জল আসে কে জানে। এখন আমরা আছি রাজভবনের সামনে। এই পিঠটা চুলকে দাও গো।
উপরে স্কুল আছে নাকি?
থাকতে পারে।
ওই যে, এই যে এটাই।
আমরা এখন রাজভবনের সামনে, পেছনটা হচ্ছে রাজভবন।
নমস্তে কিয়া হাম লোগ
বলো না।
কাহা পে।
চলে এসেছি আমরা এখন রঙ্গমঞ্চ ভবনের সামনে। তো এখানে ঢোকার আমাদের সৌভাগ্য হলো না, যেহেতু অনেকটাই দেরি করে দিয়েছি। তার পাশে এসেছিল এক্সপো, তো এক্সপোতেও আমরা যেতে পারিনি, দুপুর হতে চললো, খিদাও পেয়ে গেছে। আর টিপ টিপ করে বৃষ্টিও পড়ছিল, ওর জন্য আমরা সামনেটা ঘুরেই চলে এসেছি। তো চলো এবার যেখানে দার্জিলিং লেখা থাকে সেখানেও নিয়ে যাই তোমাদেরকে। এই চলে এসেছি, এখানে হলো দার্জিলিং লেখা থাকে একদম ম্যাল রোডের পাশেই। তো সেখানে কিছুক্ষণ টাইম আমরা কাটিয়ে এখন চলে আসব। আর যেতে যেতে বৃষ্টিও শুরু হয়ে গেল, এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো এইবার আমরা কোথায় যাচ্ছি সেগুলোও দেখাই তোমাদেরকে।
তো এই যে পিছনে
না
বম ভোলে সব মিটে গেল।
বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা এখন ম্যাল রোডে একদম মেন পয়েন্টে দাঁড়িয়ে আছি। বৃষ্টির মধ্যে দার্জিলিং যে সত্যি মজাই আলাদা, কেননা অন্য অনেকেই ধারণা আছে যে বৃষ্টির মধ্যে দার্জিলিং গেলে কি হবে, বৃষ্টি পড়ছে ভাল লাগবে না। সত্যি পাহাড়ে গেলে বৃষ্টিটা একটা অন্যরকম অনুভূতি, গেলে মনটা ভালো হয়ে যাবে। আর জল একদমই দেখতে পাবে না, নিচে গড়িয়ে কোথায় চলে যাবে, আর বেশিক্ষণ বৃষ্টি থাকে না। আর আমরা চলে এসেছি এখানে মোজার দোকানে, যেহেতু তুষারের ডান পায়ে পাঁচ থেকে ছটা মোজা পরতে হয়, ওর জন্য ওখান থেকে আমরা অনেকগুলোই ওর জন্য মোজাগুলো নেওয়া হলো। তো চলো এবার আমরা সন্ধ্যাও হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। রাত্রে কিছু একটু শপিং টপিং করব তার জন্য। তো আমরা এখন চলে যাব একদম ম্যাল রোডে। তো ম্যাল আমরা দার্জিলিং গেছিলাম একদম মানে কি বলবো ম্যাল রোডে ঘোরার জন্যই, আর আশেপাশে যতটুকু পেরেছি হেঁটে হেঁটে দেখেছি, সাইট সিন একদমই করিনি, কেননা এর আগে আমি চার থেকে পাঁচবার গিয়েছি, তো বাইরেটা আমার সত্যি ঘোরা আছে। কিন্তু গরম থেকে বাঁচার জন্য, ঠান্ডা অনুভূতি নেওয়ার জন্যই দার্জিলিং যাওয়া। তার জন্যই আমরা ভেবেছিলাম যে এবার দার্জিলিং গেলে দার্জিলিংটাকেই আমরা আমার শহরটাকে উপভোগ করব। তো একদমই সন্ধ্যাবেলা চলে এসেছি, একদম ম্যাল রোডটাই দেখতে পাচ্ছি। এখন আমরা যাব চায়ের মানে দোকানে। তো চলো কি চা নিচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমি একটা চা দেখলাম, লেখা আছে হোয়াইট টি, তার মানে এখানে জল হবে না দেখতে।
হান্ড্রেড গ্রামস অফারে পেলাম সাতশো নব্বই, বারোশো বারোশো নব্বই টাকার চা একশো গ্রাম অফারে।
কই দেখি,
না যাবে দেখ,
কোথায় কিট্টু?
ওই
দূর থেকে নাও তাহলে পুরোটা
হয়ে গেছে, পুরোটা এসছে।
লে লিয়া চা। এবারকার মতন এখানে দার্জিলিং সমাপ্ত, কেননা এরপরে যদি কোথাও যাই তো সেটাও শেয়ার করব। আর ঠান্ডার উপভোগ করলাম এইটুকুই। আর এখন বাড়ি আসার পালা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসার নমস্কার। নেক্সট কোনো ভিডিও আসলে অবশ্যই শেয়ার করব। নমস্কার।